আমি সূরা নূরের মধ্যে যেটা বলতে চাইছিলাম, আল্লাহর কোনো দৃষ্টান্ত আছে? আল্লাহর কোনো উপমা আছে? কিন্তু আল্লাহ উপমা দিচ্ছে মাসালু নূরিহি, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। এটার ব্যাখ্যা করেছি কি, আল্লাহু মুনাউবিরুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ আসমান জমিনের আলো বললে তাহলে আপনি ভুল ব্যাখ্যা করলেন। আপনাকে বলতে হবে কি, আল্লাহ আসমান জমিনের আলো দানকারী। সব সময় শুধু কর্তা হিসেবে আপনি উল্টাপাল্টা অর্থ করলে হবে না। তো আলো কি দিয়ে দান করলেন? তো মাসালু নূরিহি, আবার নিজের নূরের দৃষ্টান্তও দিচ্ছেন। আমরা জানি আল্লাহর জাতেরও কোনো উপমা, আল্লাহর সিফাতেরও কোনো উপমা, তাহলে উপমা কেন দিচ্ছেন? এই জন্য কোরআন থেকে বললে পাগল হয়ে যান। উপমা সেটাই যে আল্লাহ বলছে আমি একটা বাতি জ্বালিয়েছি, গোটা দুনিয়াতে আমি হেদায়েতের আলো দিয়েছি, এই আলোর কারণে মানুষ হেদায়েতের দিকে আসবে। এই যে দৃষ্টান্ত দিয়েছেন, এই আলোটাকে অসংখ্য মুফাসসিরিন বলেছেন এই আলোটা, এই নূরটা আর কেউ না, আমাদের নবী। সেটা ডকুমেন্টস হিসাবে, সাপোর্ট হিসাবে আমি আজকের আয়াতটা তেলাওয়াত করলাম। 22 নম্বর পারা সূরা আহজাব, আয়াত নম্বর 45-46। আল্লাহ বলছে ইন্না আরসালনাকা, হাবিব আমি আপনাকে পাঠিয়েছি, শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। পরের আয়াত ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনিরা। সিরাজাম মুনির মানে কি? ছোট, মানে কম কম পাওয়ারের বাতি না। সিরাজাম মুনির মানে যেই বাতির কোনো উপমা হয় না, ওই রকম আলো, ওই রকম বাতি বানিয়ে পাঠিয়েছি। তাহলে নবীজিকে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আল্লাহ এটা বলে না, আনতা বাশার এটা বলে নাই। রসুল আপনি বলুন আমি তোমাদের মতো মানুষ। রসুল আমাদের মতো মানুষ, তাই না? কি বলেন? এত বোঝানোর পরও রসুল কি আমাদের মতো মানুষ? সিরাতের কিতাবগুলোতে এসেছে আল্লাহ রসুলকে দুনিয়ার জগতের যে পুরুষ আছে এরকম 40,000 পুরুষের শক্তি আল্লাহ দিয়েছেন। কয় হাজার? 40,000। একটা মজার কথা শোনাই তো, একজন পুরুষ কয়জন বিয়ে করতে পারবে? হ্যাঁ, এটা তো জানেন, কয়েকজন হইলেও জানেন। মজার ব্যবসা হচ্ছে মুরব্বীরা বলতেছেন না, ইয়াং যারা তারা বলতেছেন। ঘটনা কি? এখন একজন পুরুষ কয়জন বিয়ে করতে পারে? ওই যে সূরা নেসার মধ্যে আল্লাহ বলে দিয়েছেন একজন পুরুষ কয়জন বিয়ে করতে পারে? চারজন। যদিও আরব দেশে এর চাইতে আরো বেশি করে, এরা অন্য মাযহাবের বা কেন করে তাদের জবাব দিবে। তো রসুলকে কয়জন পুরুষের ক্ষমতা দেওয়া হয়েছে? সবাই বলেন কয়জন? তো একজন পরিপূর্ণ পুরুষ, সবারে না, পরিপূর্ণ পুরুষকে আল্লাহ কয়জন বিয়ে করার ক্ষমতা দিয়েছেন? চারজন। তো এখন রসুলকে যখন হিসাব করবেন দুর্বল পুরুষগুলা না সবল পুরুষগুলা? তো সবল পুরুষ এরকম 40,000 পুরুষের শক্তি আল্লাহ কারে দিয়েছে? নবীকে। তো একজন সবল পুরুষ যদি চারজন বিয়ে করতে পারে, তো আল্লাহ রসুল ওই রকম 40,000-এর যদি ক্ষমতা রাখে, তাহলে বিয়ে কয়টা করতে পারে স্যার বলেন তো?
ভুল বললেন, 1,60,000। 1,60,000 রসুল বিয়ে করার ক্ষমতা রাখেন। সুবহানাল্লাহ। বিয়ে করেছেন কয়টা? 9টা। কয়টা? 9টা বা 11টা। কয়টা? আরো বেশিও বলা হয়েছে, তবে 11টার কথা 9টার কথা বেশি এসেছে। তাহলে 11টা যদি বিয়ে করেছেন, নাস্তিকদের আপত্তি, কেউ মুসলমানদের নবী শুধু বিয়ে করেছেন। আরে বেকুব, আল্লাহ রসুল বিয়েগুলো নিজের স্বার্থে করেন নাই, দৈহিক স্বার্থে করেন নাই, ইসলামের ফয়গামের জন্য। যে গোত্রগুলা একেবারে ইসলামের বিমুখ ছিল, বিয়ের মাধ্যমে ইসলামের জন্য তারা অনেক বড় অবদান রেখেছে। বলুন, যদি বিয়ে করার যদি চিন্তা হইতো তো রসুলের সিরত, রসুলের যে বর্ণনা সবাই লিখেছেন, ওই বর্ণনা অনুযায়ী যদি চাহিদা যদি ওইটাই হইতো, তাহলে কমপক্ষে কয়টা করতে পারতেন? 1,60,000, তাও আমাদের সবল পুরুষের বিবেচনায়। কিন্তু রসুলের বিবেচনা কি মানুষের সাথে মিল? তাহলে ওই হিসেবে তো কত করতে পারতো সেটা আল্লাহ জানে। তাহলে আমার রসুল কি নিজের ব্যক্তিগত স্বার্থে বিয়ে করেছেন না ইসলামের পয়গাম পৌঁছাবার জন্য করেছেন? হ্যাঁ, কথা বুঝতে হবে। তো আপনি কোন দিক থেকে আমাদের মতো বানাইলেন? আল্লাহ বলতে বলেছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হাবিব আপনি বলুন আমি তোমাদের মতো, কথা কয় না, আমি তোমাদের মতো। তা আপনি তো একটাও রাখতে পারেন না। আপনি যে বিয়ে করছেন একটাও তো রাখতে পারতেছেন না। ওই যে আল্লাহ রসুলের মতো কখন হইতেছেন আপনি? আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলি আমিন। তাহলে রসুলের তিনটা সুরত বলেছিলাম। একটা হচ্ছে ইনসানের সুরত, মানুষের সুরত। কিসের সুরত বলেন না, কিসের সুরত? আর একটা হচ্ছে ফেরেশতার সুরত, আর একটা হচ্ছে হাকিকি, এটা কেউ জানে না। তাই এখন এটা নিয়ে একটু আলোচনা করি, আজকে নূরেরটা শেষই করতে হবে। দেখেন, একটার আপনার গোয়াল ঘরে যে গরুগুলো রাখেন, বিশেষ করে এটা এই এক্সাম্পলটা পাহাড়িদের জন্য বেশি প্রযোজ্য। আমরা ওখানে ঘুরতে যাই, দেখি এরা এক ঘরে মনে করো অনেকগুলো গরু মহিষ রাখে, ওখান থেকে বের করে দিলে নির্দিষ্ট জায়গায় চলে যায়, আবার নির্দিষ্ট সময় ওগুলো ফেরত এসে ঢুকে যায়, ঠিক কিনা? তো প্র্যাকটিস যেখানে হয়েছে সেখানে তারা সহজে যায়, সহজে আসে। ওগুলোকে যদি ধরে আরেক রাস্তায় নিয়ে যান, ওরা কি সহজে যাবে না টেনে টেনে নিতে হবে? হ্যাঁ, এটা তো বুঝেন। তো মেরাজের রজনীতে আশেকা বলে যে নবীজি এত সহজে কেমনে গেল, এত বছরের রাস্তা এত অল্প সময় কেমনে গেল? কারণ ওইটা প্র্যাকটিস ছিল। নবী বলে আমি তো জনম জনম পরে ওই জায়গায় ছিলাম, যখন আরশ ছিল না, কুরসি ছিল না, লৌহ ছিল না, কলম ছিল না, আদম ছিল না, মানুষের অস্তিত্ব ছিল না, জান্নাত জাহান্নাম আসমান জমিন কিছুই ছিল না। আমি তো ওখানে জনম জনম পরে আমার মাহবুবের তাসাউরের মধ্যে ছিলাম।
তো যেখানে আমি আগে থেকে ছিলাম সেখানে যাওয়াটা আমার জন্য কঠিন হয় নাই, সহজ ছিল। তাহলে নবীর আসল পরিচয় কোথায়? আল্লাহর কাছে। কোথায়? এই জন্য সহজে গিয়েছেন। আর একটা কথা যদি বলি, যদি বলেন যে না এটা তো আল্লাহ নিয়ে গেছে, তো এই বিজ্ঞান কি বলে? এটাকে আপনি পৃথিবীর যত শক্তিশালী যন্ত্র আছে এটাকে যদি আঘাত করেন এই মসজিদের বাইরে নিতে পারবেন? কথা বলে না কেন? পৃথিবীর যত শক্তিশালী যন্ত্র দিয়ে এটাকে আঘাত করেন না কেন, এখান থেকে মসজিদের বাইরে নিতে পারবেন? আর একটা বলকে যদি মারেন যাবে না, বাচ্চা একটা মারলে তো চলে যাবে। তো এখন শুধু শুধু আমাদের দুশ্মনী কি? আল্লাহ নিচে, আল্লাহ নিচে। তো আল্লাহ তো এই জগৎ সংসারে মুসা কালিমুল্লাহর সাথে এক ধরনের কথা বললো, নবীজির শানে কেন এত সুন্দর মেরাজ হয়েছে? নবী আমার বুঝাই দিল যে সবাই আমার বান্দা, যাকে আমি আমার কাছে আনতেছি, এই যে এক্সাম্পল আমি দিলাম বেলা তাসবি, যাকে আমি আমার কাছে আনতেছি এটা আমার ক্ষমতা, তবে যাকে আনতেছি তারও ওই রকম ক্ষমতা দিয়েছি আমার কাছে আসার মতো। এই জন্য আমি যারে তারে আনি নাই, ওনাকে এনেছি। তাহলে এটা হচ্ছে হাকিকি সুরত, সেটা জিবরিলও যায় না। জিবরিল বলছে আমি আর যাবো না, আমি স্টপ সিদরাতুল মুনতাহায়। নবী বলে যাবে না কেন? আমি এখান থেকে একটু গেলে আমি ফুরে ছাই হয়ে যাব, বরবাদ হয়ে যাব। নবীজি সেখানে গেলেন না আটকে গেলেন? এরপরে নবী গেলেন না আটকা পড়লেন? গেলেন তো। তাহলে নবীর আসলটা হচ্ছে কি? নূর। আসলটা হচ্ছে কি? তাহলে এবার মানবীয় আকৃতিতে এসেছেন, এটা হলো নবীর সিফাত। এটা হলো নবীর কি? এই যে কন্ডিশন। আর মানুষেরও দুইটা রূপ, একটা হলো তার হাকিকত আর একটা হলো সিফাত। আমাদের হাকিকতটাই হচ্ছে আমরা মানুষ, আমাদের মূল হচ্ছে কি? মানুষ। নবীর মূল কিন্তু মানুষ, নবীর মূল কি? নূর। এই জন্য কিছু ব্যক্তি বলে নবী মানুষ হই না, তারা একটা বুঝতে গিয়ে আরেকটা বুঝে ফেলছেন। হ্যাঁ না, এখন জগৎ সংসারে কথা বলতে হলে নবীকে কি বলা লাগবে? মানুষ বলা লাগবে। কি বলা লাগবে? কিন্তু নবীর মূল কিন্তু মানুষ না, মূল মানুষ হচ্ছে আদম সফিউল্লাহ। তাহলে মূল নবী যখন নূর অবস্থায় ছিল তখন নবী কি ছিল? নবী ছিলেন, তবে ওই অবস্থায় ছিলেন। তো এখন নবীজির মূল হচ্ছে নূর, আর আকৃতি হচ্ছে কার? মানুষের। তাহলে এটা সিফাত, এটা কি? সিফাত। আর আমাদের মূল হচ্ছে আমরা মানুষ, মূল হচ্ছে কি? এই জন্য আমরা মরে গেলে শেষ, আমরা মরে গেলে, এখন মরা তো সবার আছে, এন্তেকাল সবার আছে, নবীরও আছে, ফেরেশতারও। তো আমরা মরে গেলে যেহেতু আমাদের হাকিকত মূলটাই হচ্ছে মানুষ, তো মূলটাই চলে যায়, মূলটাই। এখন নবীর আকৃতিটা কি? মানুষ। তো মানুষের তো মরণ হবে, প্রাণীর তো মরণ হবে, তো নবীর সিফাতের মরণ হয়, হাকিকত তো রয়ে যায়। কথা বুঝতে পেরেছেন? নূরের আবার মরণ হয় নাকি? তাহলে মরণ হয় কিসের? মানুষের, প্রাণীর। তো মানুষ মানবীয় আকৃতিতে নবী এসেছেন বিদায় আল্লাহ বলছেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, আপনাকে আমি মানবীয় সুরতে পাঠিয়েছি, সেই সুরতের এন্তেকাল করাই লাগবে।
এন্তেকাল। তো এখন হাকিকত আছে না নাই? তাহলে সুরতটা নবীর গেছে, সিফাতটা নবীর গেছে, হাকিকতটা এখনো। তাহলে সেদিক থেকেও তো নবী নূর। সুবহানাল্লাহ। আরেকটা কথা বলি, মানুষের ডিএনএ, ডিএনএ মানে কি? ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, যেটাকে বিজ্ঞান বলছে। আমরা তো বিজ্ঞানের ছাত্র না, আমরা কম বুঝি। তারপর ডিএনএ কোত্থেকে হয়? বলছে খাবার দাবারের মাধ্যমে হয়। Hydrogen, oxygen, nitrogen, carbon, phosphorus, এখান থেকে মানুষের ডিএনএ পরীক্ষা হয়। তো প্রায় 70 থেকে 80 ভাগ, কেউ কেউ বলেছেন 90 ভাগ ডিএনএ সেম, সব মানুষের সেম, যেহেতু রক্ত আছে, যেহেতু খাবার থেকে হয়। শুধু 10%-এ গিয়ে পার্থক্য হয়ে যায়, এটা আব্দুল্লাহর ছেলে, এটা কলিমুল্লাহর ছেলে। তাহলে পার্থক্য কয় পার্সেন্টে? 10%-এ। এটা হলো এখন ডিএনএ পরীক্ষা করবে যে মানুষের বা যে কোনো প্রাণীর এই ডিএনএ তৈরি হয় কি থেকে? তাদের যেই ওই পাঁচটা উপাদান থেকে। ওই পাঁচটা উপাদান কোত্থেকে আসে? খাবার থেকে। কোত্থেকে? খাবার থেকে। এখন নবীজি যখন সাওমে বেসাল রাখছেন, মানে দিনে রাতে রোজা রাখছেন, তো সেখানে একটু প্রশ্ন, মানুষ তো খাবার থেকে ডিএনএ পরীক্ষা করে। কি পরীক্ষা করে? খাবার থেকে তাদের দৈহিক গঠনে যা যা আসে সেখান থেকে ডিএনএ পরীক্ষা করা যায়। কিন্তু নবীজি যখন দিনে রাতে রোজা রেখেছিলেন, দিনেও রোজা, রাতে রোজা, 24 ঘন্টা রোজা, তো যারা হাকিকতান মানুষ, খুব খেয়াল করেন, যারা প্রকৃত অর্থে মানুষ, মানে আমরা আর কি, তো সিদ্দিক আকবর সাহাবীরা, এরা প্রকৃত অর্থে কি ছিল? মানুষ ছিল, মানে প্রকৃতটাই মূলটাই ছিল মানুষ। এই জন্য নবীর মতো করে দিনে রাতে যখন রোজা রাখতে গেছে, 2-3 দিন পরে কি হয়ে গেল? আরে পড়ে গেছে জমিনে পড়ে। নবী আমার বলছে কি হয়েছে তোমাদের? বলছে আপনি যে নন স্টপ রোজা রেখেছেন দিনে রাতে, আমরা তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাখতাম, এখন আপনার মতো করে দিনে রাতে রাখতে গেলাম, তো পারছো? কই পারলাম, পড়ে যাচ্ছি তো। কারণ তোমাদের মূল কি? মানুষ। মূল কি? মানুষের পক্ষে এটা সম্ভব না। ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমনে রাখলেন? নবী আমার বলে আইয়ুকুম মিসলি, আমার মতো তোমাদের মধ্যে কে আছে? সুবহানাল্লাহ বলবেন না? আমার মতো তোমাদের মধ্যে কেউ? রাসূল কেমনে? আমার রব আমারে খাওয়ায়, আমার রব আমারে পড়ায়। এখানে আরেকটা প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়াতে সবারে খাওয়ায় কে? সবারে পড়ায় কে? তো সিদ্দিক আকবর সাহাবীদেরকে নবী বলছে আমার মতো তোমরা না, আমাকে আল্লাহ খাওয়ায়। তো ওরা তো আপত্তি করে নাই, ইয়া রাসূলুল্লাহ এটা কেমন কেমন সহজ কথা বললেন, আপনারা আল্লাহ খাওয়ায় তো আমরা কে খাওয়ায়? আমাদেরকেও কে খাওয়ায়? কথা বুঝেন নাই মনে হয়। আমাদেরকেও কে খাওয়ায়? তার মানে এখানে একটা বুঝার বিষয় আছে। নবীজি ইনডাইরেক্ট বুঝাই দিলেন, তোমাদের মূল হচ্ছে মানুষ, তোমাদের হাকিকত হচ্ছে মানুষ, তোমরা না খাইলে বেশি দিন টিকতে পারবা। আমার মূল মানুষ নয়, আমি আল্লাহ তাসাউরের মধ্যে যে অস্তিত্বে ছিলাম, আমি তোমাদের সুরতে আসলেও আমার তো স্পেশাল ক্ষমতা আছে, আমি না খাইলেও বাঁচি, না পড়লেও বাঁচি, অর্থাৎ ফান না করলেও আমি বাঁচি। সুবহানাল্লাহ।
কেমনে? ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলছেন আপনারা খাওয়ায়, তো আমাদেরকে তো আল্লাহ খাওয়ায়। তার মানে তোমরা যে খাবারগুলো খাইয়া ডিএনএ করবা, যে খাবারগুলো থেকে ডিএনএ হয়, আমি ওই খাবার খাই না তো। ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন খাবার খান? এই জন্য কোন কোন আশেক বলছেন, তাহলে নবীর ওই সময়ের যদি ডিএনএ কেউ নিতে চায়, নবী যখন পরিবারের সাথে থাকে তখন হয়তো ডিএনএ নেওয়া যাবে, খাবার খাচ্ছেন, খেজুর খাচ্ছেন, ডিএনএ নেওয়া যাবে। কিন্তু নবী যখন নন স্টপ একেবারে খাওয়া থেকে বিরত, দিনেও খাচ্ছেন না, রাতেও, ওই সময় ডিএনএ কি হবে? কারণ ডিএনএ তো খাবার থেকে হবে। তখন আলা হযরত বলছে ডিএনএ কি হবে সেটা তো আমরা জানি। তেরে নসলে ফাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনে নূর তেরা সব ঘরানা নূর কা। ইয়া রাসূলুল্লাহ, আমরাও খাই, আপনিও খান, আমাদেরকেও আল্লাহ খাওয়ায়, আপনাকেও আল্লাহ খাওয়ায়। আর আপনি যখন সাহাবীদেরকে চ্যালেঞ্জ করলেন, আমার মতো তোমাদের মধ্যে কে আছে, কোন সময় চ্যালেঞ্জ করলেন? যে সময় আপনিও কিছু খাচ্ছেন না, সাহাবা একরাম কিছু খাচ্ছে না। কোন সময় বললেন? যখন আপনি সাকসেস, সাহাবীরা বেহুশ হয়ে পড়ে যাচ্ছে, ওই সময় বলছেন আল্লাহ আপনারে খাওয়ায়। বুঝে ফেললাম আপনি আমাদের মতো খাইলেও বাঁচেন, আবার না খাইলেও। অতএব আমাদের খাওয়ার দ্বারা আমাদের ডিএনএ পরীক্ষা করা যাবে, যে আপনারও ডিএনএ পরীক্ষা করা যাবে যখন আপনি খান, আর আপনি যখন না খান তখন ডিএনএ একটাই হবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি নূর, শুধু নূর নয়, নূরুন আলা নূর। সেই নূরের কোনো ডিএনএ আর করা লাগে হবে না। অতএব নবীর মূল অস্তিত্বটা কি? মূল অস্তিত্বটা কি? নূর। আল্লাহ সিরাজুম মনির বলছে, সরাসরি নবীকে সিরাজুম মনির বলছে, প্রজ্বলিত বাতি, একেবারে উজ্জ্বল বাতি। আল্লাহ যাকে উজ্জ্বল বাতি বলে, আপনি তাকে সরস মাটি বলতেছেন, বলে অনেক পাওয়ারফুল মাটি। কোথাও কোরআনের কোথাও আমার নবীকে সরাসরি মাটি বলেছে? সরাসরি বাশার বলেছে? কি বলেছে? রসুল আপনি বলুন, আমি তোমাদের মতো বাশার, তোমাদের মতো বাশারের ব্যাখ্যা করলাম না। বাশার মানে আকৃতি, বাশার মানে স্ট্রাকচার, বাশার মানে অবয়ব, বাশার মানে গঠন, বাশার মানে মানুষ, ইনসান মানে মানুষ। অতএব সেখান থেকে আপনি নিয়ে গেলেন নবী কি ওই যে এমসিকিউ আকারে, নবী কি ফেরেশতা নাকি মানুষ? আমি উত্তর দিলাম মানুষ। তা আল্লাহ বলছে মানুষ তো আল্লাহ বানাইছে, ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। মানুষ তো আল্লাহ নুতফা থেকে বানাইছে। কোত্থেকে বানাইছে? এখন এত কিছু যদি আপনি হিসাব করতে চান, তখন আপনি নবীর মা বাবার কাফের কেন বলেন নুতফা থেকে বানাইলে? বাবা আব্দুল্লাহর কপালে নূর ছিল, মহিলারা পাগল হয়েছিল বাবা আব্দুল্লাহকে বিয়ে করার জন্য, কিন্তু মা আমেনার সাথে যখন শাদী হয়েছে তখন ওই যেই মহিলাগুলো পাগল ছিল তাদের একজন বলছে আব্দুল্লাহকে আর বিয়ে করা যাবে না। কেন? আমি আব্দুল্লাহর কপালে একটা নূর দেখতে পেয়েছিলাম, মা আমেনার সাথে শাদী হওয়ার পরে সেই নূর চলে গেছে, স্থানান্তর হয়েছে। কি হয়েছে? তো আল্লাহ কোরআনে বলছে ওয়াতাকাল্লুবাকা ফিস সাজিদিন, হাবিব রে, কোন কাফেরের পেটে, কোন কাফেরের নসলে আমি আপনাকে ফাটাই নাই, আপনার নূর শুরু থেকে শেষ পর্যন্ত যারা বহন করেছে সবাই আমার প্রিয় বান্দা ছিল।
আব্দুল্লাহ বলেন, আমেনা বলেন, আব্দুল মুত্তালিব বলেন, হাশেম বলেন, সবাই আল্লাহর কি প্রিয়? সবাই আল্লাহর কি? কোন অপ্রিয় ব্যক্তির মাধ্যমে আপনার নসল আমি পাঠাই নাই। পাঠাইছি নাকি? যদি বলেন পাঠিয়েছে, কোনো কারণে যদি হযবরল করেন যে বাবা আব্দুল্লাহ যদি জাহান্নামী হয়, মানে নবীর যেই ফত মত এটার উপরে না হয়, তো প্লাস যদি নবীকে মানুষ বলেন, নবী যদি নোতফা থেকে হয়, তবে বাবা আব্দুল্লাহ থেকে যদি নবীর জন্ম হয়, তো বাবা আব্দুল্লাহ যদি দ্বীনের বিপরীত হয়, তো নবী দিনদার কেমনে হইল? আমাকে বুঝাবেন। হিন্দুর ঘরে একজন সন্তান জন্ম নিয়েছে, তাকে মুসলমান বলা যাবে? বলেন, বলা যাবে? বৌদ্ধের ঘরে একজন সন্তান জন্ম নিয়েছে, তাকে মুসলমান বলা যাবে? কখন বলবেন? হ্যাঁ, যখন সে কি আনবে। তো এখন বাবা আব্দুল্লাহকে আপনি কাফের বলেন কেন? উনি দ্বীনের উপর ছিল না। তো এখন নবীর সৃষ্টি কোত্থেকে বলছেন আপনি? মানুষ হিসেবে নোতফা থেকে। কোত্থেকে? নোতফা থেকে। তো নোতফা থেকে বাবা আব্দুল্লাহ নোতফা থেকে যদি নবীর সৃষ্টি হয়, তাহলে নবীজি সরাসরি আমরা যেভাবে এসেছি ওভাবে এসেছে। ওভাবে যদি আসে, তাহলে বাবা আব্দুল্লাহ যদি দ্বীনের বিপরীত হয়, তো নবীজি দ্বীনের মধ্যে আসেনি? নাই তো। তো নাই যখন, আমাকে আপনি ডেটটা বলবেন, সালটা বলবেন, তারিখটা বলবেন, সময়টা বলবেন, কোন সময় নবী কলমা পড়ে মুসলমান হয়েছে, বলা যাবে? যদি বলে যে সময়টা নেই, নবী ফিতরাতের উপর এসেছে, মুসলমান হয়েই এসেছে, তো মুসলমান হয়েই যদি আসে, তাহলে কার ঘরে জন্ম হয়েছে? এই এমন কোন নমুনা আছে যে হিন্দুর ঘরে জন্ম নিয়েছে, না হুজুর এটা মুসলমান, কেমনে ইমান আনছে? কয় ইমান না আনলেও মুসলমান, এরকম কোন সিস্টেম আছে নাকি? তাহলে আপনি কোথায় কি বলতেছেন একটু হিসাব করে যদি আমরা বলি, তাহলে আমরা নবীর সাথে বেয়াদবি করব না। আল্লাহ আমাদেরকে কবুল করুক।